Hello, welcome to my vlog. বিজয়ার অনেক দিন পর বিজয়ার ভ্লগ নিয়ে চলে এসেছি। কি আর করব, লেট হচ্ছে একটু ভ্লগগুলো দিতে। যাই হোক, তো এই যে সকাল সকাল রেডি হয়ে গেছি। খুব তাড়াহুড়ো করে রেডি হয়েছিলাম, কারণ অলরেডি আমি দেরি করে ফেলেছিলাম, সিঁদুর খেলা শুরু হয়ে গেছিলো। তো এবার মাকে মানে মায়ের ঘট নিয়ে যাওয়ার জন্য রেডি হচ্ছে। আর তারপর এই যে মাকে এবার বের করবে, দোলা বের করবে। এই যে মায়ের ঘট বিসর্জনের জন্য এবার বেরোনো হচ্ছে, তো সবাই মিলেই যাব, চলো যাওয়া যাক। এই যে আমরা বেরিয়ে পড়েছি রাস্তায় নদীর উদ্দেশ্যে, মানে পুকুরের উদ্দেশ্যে। আর তখন দেখলাম যে মনোহরতলার দুর্গার ঘট ভাসিয়ে ওরা ফেরত যাচ্ছে। সকাল সকাল প্রচুর বৃষ্টি হয়েছিল সেদিন, তাই রাস্তা সব কিছু সব খুব ভিজে ছিল রাস্তাঘাট। আর আমরা তো খালি পায়েই যাই, একটু অসুবিধা হচ্ছিল, যাই হোক কী আর করা যাবে। এই যে আমি আর আমার বান্ধবী ঝুমা আমরা যাচ্ছি, চলে এসেছি পুকুরের ঘাটে। তো এবার যা যা নিয়ম আছে সেগুলো ওরা করছে, আর কেউ কেউ ছবি তুলছে। আর এই পুচকিগুলো ঢাকের কাছে দাঁড়িয়েছিল, আর আমি একটু চুল ঠিক করে নিচ্ছিলাম। মা আমার পাশে গম্ভীর হয়ে দাঁড়িয়ে কি যেন একটা দেখছে। তারপর মায়ের সাথে সেলফিও তুলেছি, আরও অনেক ছবি তুলেছিলাম, এই যে আন্টির সাথে তুলেছি। আর আসার সময় আর কোনো ভিডিও করা হয়নি। এবার ফিরে এসে এখানে আমাদের হরনাথ ঠাকুরের প্রশাসন আসে, কারণ আমাদের পাড়াতে কুসুম কুমারী দেবীর বাড়ি, তো সেখানে ওরা যায় সবাই মিলে। তো এই যে ওরা এসেছে। এই যে এই হলো কুসুম কুমারী দেবীর বাড়ি, মানে বাপের বাড়ি। তো এখানে ও ওনারা আসেন, এসে নাচ গান করেন, ঠাকুরের নাম করেন। তো আমরাও সেই সঙ্গে যুক্ত হয়েছিলাম, আমি আর মা আর কি।
এবার বোঁদে প্রসাদ পেয়ে খেতে খেতে চলে এলাম বাড়ি। আর দুপুরবেলা আমাদের মা বেরিয়ে গেলেন, মানে মা বিসর্জনের উদ্দেশ্যে চলে গেলেন ওই বিকেল নাগাদ আর কি। এই বছর প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল বলে বিসর্জনে আর যাইনি। যখন চলে যান তখন তো আমাদের মন খারাপ হবেই, প্রচণ্ড মন খারাপ হয়, কিন্তু তাও নতুন শুরুর একটা আশা অপেক্ষায় থাকি আর কি। শুভ বিজয়ার অনেক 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 প্রীতি ও শুভেচ্ছা সকলকে। বড়দের আমার প্রণাম আর ছোটদেরকে অনেক ভালোবাসা। আজকের ভ্লগটা এখানেই শেষ করছি। টাটা।